এক কোটি তেষট্টি লক্ষ টাকা ব্যয়ে শুরু নদীর পার ভাঙন প্রতিরোধের কাজ। নদিয়ার শান্তিপুরের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম এবং চৌধুরীপাড়া এলাকায় বারোশো মিটার নদীর পাড় বাঁধানোর কাজ শুরু হলো আজ থেকে। যদিও রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে নদী ভাঙনের হাত থেকে এলাকাকে রক্ষা করার জন্য নদীর পাড় বাঁধানোর কাজ শুরু হয়। এ বিষয়ে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, এই কাজটি পাঁচশো পঁয়তাল্লিশ দিন ধরে চলবে। প্রথম পর্যায়ে এখন বালির বস্তা ফেলে কাজ শুরু হলো। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ক্রমে পাকাপোক্তভাবে এই নদীর পাড় বাঁধানোর কাজ সম্পন্ন হবে। যদিও হরিপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ এই নদী ভাঙনের কারণে আতঙ্কিত হয়ে পড়েছিলেন, এবার এই নদীর পাড় বাঁধানোর কারণে তারা অনেকটাই উপকৃত হবেন, এমনটাই আশাবাদী হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো। এদিনের এই নদীর পাড় বাঁধানো কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। উপস্থিত ছিলেন হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো এবং পঞ্চায়েতের একাধিক আধিকারিকরা। Report N E Bangla.
দাদা, আজকে মূলত কি করলেন এখানে?
দেখুন, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল গঙ্গার ভাঙন। আমি নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে গঙ্গার ভাঙন নিয়ে আমি বিশেষভাবে উদ্যোগী হব, সেটা হয়েছি। বেলঘরিয়া টু হরিপুর এবং আরও বিস্তীর্ণ যেসব জায়গায় সমস্যা আছে সেগুলোতে কাজ শুরু হয়েছে। যেরকম যেরকম কাজ দাঁড়িয়েছিল সেগুলোকে প্রসেসিং করা হয়েছে। এই অঞ্চলে আজ থেকে গঙ্গা ভাঙন রোধের কাজ শুরু হলো।
দাদা, এর আগেও তো এইখানে
এই অঞ্চল এখানে কোনো কাজ শুরু হয়নি, ঠিক আছে।
হুম।
এবার আমি বলি, এরকম একটা কথা উঠেছিল গত বছর, মানে এই বছরই সম্ভবত এপ্রিল মাস নাগাদ মাননীয় মন্ত্রী এসেছিলেন পার্থ ভৌমিক। তখন আমি তাকে এই অঞ্চলগুলো ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং আমি এটা বিস্তীর্ণ সময় ব্যাপকভাবে রিপোর্ট করেছিলাম যে আগামী বর্ষার সময় এটা খুব ক্ষতিগ্রস্ততার জায়গায় পর্যন্ত পৌঁছবে। তা তারই ফলশ্রুতি স্বরূপ আজকে এই কাজের তিনি অনুমোদন দিয়েছেন বলতে পারেন। কেন্দ্রীয় সরকারের চরম বিরোধিতার পরেও আমরা অনুমোদন পেয়েছি এবং এই কাজটি শুরু হলো।
দাদা, এইখানে
যারা এই প্রশ্নটা করছেন তাদের প্রশ্নটা স্বাভাবিক, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্টের এখন কাজের পদ্ধতি পাল্টে গেছে। এটা এমন নয় যে আজকে বালির বস্তা ফেলা হলো, তিন মাস ফেলা হলো, তারপর তারা চলে গেল।
আচ্ছা।
এর জন্য একটুখানি বিধায়কের সাথে যোগাযোগ করার দরকার আছে, বা বিধায়ককে যদি তাদের অপছন্দও হয় তাহলেও ইরিগেশনের অধিকর্তাদের কাছে যাওয়ার দরকার আছে। এটা পাঁচশো পঁয়তাল্লিশ দিনের একটা প্রজেক্ট, তার মানে আনুমানিক প্রায় দেড় বছর। তা দেড় বছর ধরে কি কেউ শুধু বালির বস্তা ফেলে? একটা কমন সেন্স তো থাকার দরকার আছে। আমি একটা কোথাও কিছু বলে দিলাম।
এখন কোনো জায়গাতে এভাবে কাজ হয় না, ইরিগেশনের কাজের পদ্ধতি পাল্টে গেছে। যে কোনো প্রকল্পই তিনটে ফেজে কাজ হয় এবং যেটাকে আপনারা পথ চলতি কথায় বলেন কালো বস্তা, সেই পর্যায়ে গিয়ে এটা শেষ হবে।
আচ্ছা, এখানে যে আজ থেকে কাজ শুরু হলো, কতটা জায়গা জুড়ে কাজ হবে?
বারোশো মিটার, একটা পোর্শনে হাজার মিটার, একটা পোর্শনে দুশো মিটার।
কত টাকা বরাদ্দ হয়েছে এখানে?
এটাতে দেড় কোটি টাকার প্রজেক্ট আছে।
কিছুদিন আগে শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, উনি তেরো কোটি টাকার একটা প্রজেক্ট ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কল্যাণীতে গঙ্গার পার বাঁধানোর জন্য। এইরকম একটা বড় প্রজেক্ট আমরা কেন পাচ্ছি না? কারণটা কি? এতেও কি রাজনীতির কিছু রগ নিচ্ছে?
না, খুব সুন্দর প্রশ্ন করেছেন, এরকম প্রশ্ন বহুদিন পর পেলাম, ভালো লাগলো। গঙ্গার ভাঙন এবং জল সম্পূর্ণরূপেই কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমরা রাজ্য থেকে একটা প্রপোজাল কেন্দ্রে পাঠাই, কেন্দ্র সেই টাকাটা স্যাংশন করে পাঠায়, তারপরে একটা কাজ কাজ হয়। তা ওনারা তো টাকা স্যাংশন করছেন না, সেই জন্য আমরা কিভাবে করব?
হুম, হুম।
সেই জন্য এভাবে ছোট ছোট করে যেটুকু টাকা আমরা পাচ্ছি সেভাবে আমরা কাজ করছি। আর বড় কাজ যদি করতে হয় আমাদেরকে, তাহলে তার প্রপোজালও প্রচুর আছে। যতদূর বিধানসভার তথ্য অনুসারে বলছে, হয়তো সংখ্যায় কিছু ভুল আমার হতেও পারে, লাস্ট টাইম তিনশোটার মতো প্রকল্প আমরা পাঠিয়েছিলাম, সেখানে স্যাংশন হয়েছিল মাত্র একশো তেইশটা। তাহলে আপনি বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়াচ্ছেন। আর মাননীয় মন্ত্রী সাংসদ শান্তনু ঠাকুরকে ধন্যবাদ, আপনি যেটা বলছেন যে টাকার কাজটা হয়েছে, সেই টাকার কাজটাই কিন্তু রাজ্য সরকারেরও সহযোগিতা ছিল। একটা ডেলিগেশন গেছিল মাননীয় মন্ত্রীর কাছে পার্থ ভৌমিকের নেতৃত্বে সেন্ট্রালে, তারা কিন্তু এই প্রজেক্টটা জমা দিয়েছিল, উনি উদ্বোধন করেছেন। এটাই তো সুস্থ গণতন্ত্রের লক্ষণ যে উনি চেষ্টা করছেন, এবং এটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার দাবি করে আসছেন যে একশো দিনের কাজের টাকা তো অনেক জায়গায় বিজেপির এমপিরা যেখানে রয়েছে সেখানেও বন্ধ হয়ে আছে, তাহলে তারা কেন দরবার করছেন না?
দাদা, আপনারই পঞ্চায়েতে আজকে আজকে থেকে কাজ শুরু হলো, কতদিন কাজ চলবে এবং আহ, প্রতিদিন কি কাজ হবে?
হ্যাঁ, প্রতিদিনই কাজ হবে এবং পাঁচশো পঁয়তাল্লিশ দিন ধরে যে টাকা স্যাংশন করা আছে সেই পাঁচশো পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কাজটা সম্পূর্ণভাবে শেষ হবে।
আচ্ছা, এই এত এতদিন তো এই বিভিন্নভাবে ভাঙন শুরু হয়েছিল, কিন্তু এই যখন ভাঙন শুরু হয় তখন কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু জলমগ্ন হয়ে গিয়েছিল, কিন্তু এতক্ষণ পর্যন্ত কেন ভাঙন কাজ শুরু হয়েছিল না?
বিগত দিনে আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করার পরেও এবং মাননীয় প্রাক্তন সভাধিপতির নেতৃত্বের কাছে যাওয়ার পরেও এবং বিধায়ক সাহেবের কাছে যাওয়ার পরে আমরা অনুমোদন পেয়েছিলাম। সেই বিগত দিনে যেসব জায়গায় ভাঙন পরিস্থিতি ছিল অনেকটাই পরিস্থিতি এখন পাল্টে গেছে, ভাঙন আর সেরকম নেই। এবং কিছুটা এলাকা হরিপুর অঞ্চলের মধ্যে যেটা আছে নতুন গ্রামের সংলগ্ন এলাকা, সে এলাকায় আবার নতুন করে আজকে থেকে কাজ শুরু হয়েছে। আমার পুরো বিশ্বাস যে এটাতেও ভাঙন রোধ হয়ে যাবে বালির বস্তা দিয়ে।
এই এই যে এই যে ভাঙনের কাজ।
মোটামুটি বিগত দিনে তো যা পরিস্থিতি ছিল মানে একটা আতঙ্ক মানুষের মধ্যে চলে এসেছিলো, সেটা অনেকটাই কভারেজ করা হয়েছে। মানুষ এখন ভালোভাবে বসবাস করছে। ভাঙনের সেরকম পরিস্থিতি আপাতত আমাদের অঞ্চলে আপাতত নেই। কিছুটা যেটা নতুন গ্রামে আছে সেটাও কাজ আজকে থেকে শুরু হওয়ার পরে দেড় বছরের মধ্যে যেটা হাজার মিটার নতুন গ্রামের দিকে আর দুশো মিটার আমাদের চৌধুরীপাড়া সংলগ্ন এলাকার দিকে আছে, টোটালটাই কভারেজ হয়ে মানুষ মোটামুটি আতঙ্ক থেকে অনেকটাই রেহাই পেয়ে যাবে।
আপনার নাম?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।